হ্যালো বন্ধুরা, আশা খামারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। অবশ্য আপনার আলোচনাটি শুরুতে শেষ অবধি ভালো করে দেখবেন, বুঝবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এবার ব্যাপারটা হচ্ছে আপনারা যদি হাঁসের খামার করতে চান তাহলে কিন্তু আপনার এই ক্যালকুলেশনটা আপনাদের অবশ্যই ভালো করে বুঝে শুনে করার দরকার এবং এই ক্যালকুলেশনটার প্রতি আপনার অবশ্যই ধ্যান এ টু জেড শুরু থেকে শেষ অবধি দেখা দরকার। কারণ কি, এই ক্যালকুলেশনটা দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে এই মার্চের পর থেকেই শুরু করে আপনি এপ্রিলের শুরু থেকে মানে এই মার্চে আজকে পঁচিশ তারিখের পর অর্থাৎ এপ্রিলের যখন ফার্স্ট উইক থেকে আপনি কিন্তু এই ক্যালকুলেশন অনুযায়ী যদি আপনারা খামার করতে চান অল্প পুঁজি নিয়ে, অল্প ইনকাম, অল্প অল্প ইনভেস্ট করে, তাহলে কিন্তু আপনাদের মাসে মিনিমাম পনেরো হাজার টাকা ইনকাম করা যাবে একশো হাঁস পালন করে। এই একশো হাঁস পালন করার সিস্টেমটা কী হবে এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আমি কোন আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথমত আপনারা কিন্তু দেখবেন যে আপনারা যদি একশো হাঁসের বাচ্চা আপনারা যদি নেন, এই হাঁসের বাচ্চা কোন জাত নেবেন সেটা কিন্তু আপনাদের এর আগে ভিডিওতে বলছি যে কোন হাঁস বা কোন জাতের হাঁস পালন করলে আপনাদের সুবিধা বেশি হবে বা আপনাদের ইনভেস্ট কম যাবে, এই নিয়ে কিন্তু আলোচনা এর আগের ভিডিওগুলোতে আপনাদের সামনে আমি তুলে ধরছিলাম। তো যাই হোক, এবার মেইনলি আমি মিক্সি মিক্সারের ক্ষেত্রে ধরলাম আপনি ফিফটি পার্সেন্ট লোকাল হাঁস এবং ফিফটি পার্সেন্ট আপনি খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে কিন্তু আপনারা একশো পিস হাঁস নিয়ে কিন্তু আপনারা শুরু করলেন। এবার শুরু করতে আপনারা প্রথম প্রথমত একশো হাঁসের বাচ্চা যদি মিনিমাম বাজার পঞ্চাশ টাকা ধরা যায়, বাচ্চার পার পিস যদি ভ্যালু পঞ্চাশ টাকা হয়ে থাকে, তাহলে আপনার কিন্তু বাচ্চার টোটাল মূল্য যাবে একশো টাকা, একশো পিস বাচ্চার দাম যাবে কিন্তু আপনার পাঁচ হাজার টাকা, পঞ্চাশ টাকা পার পিস ধরে। আপনার হিসাবটা ভালো করে দেখবেন। এবার খাবার খরচা, পার ডে খাবার খরচা আপনাদের কিন্তু তিরিশ দিন আগে আমি হিসাব করে দেখব, তিরিশ দিন কিন্তু আপনাকে প্রত্যেক দিনেই ফিড খাওয়াতে হবে। অর্থাৎ প্রথমত স্টার্টার, সে আপনি স্বর্ণা কোম্পানির খাওয়ান, মহারাষ্ট্র স্বর্ণা, অথবা আপনি অশোকার আপনার ফিড খাওয়ান, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনাকে তিরিশ দিন মেইনলি খরচা কিন্তু করতে হবে পার পিস হাঁসের পিছনে। একটা করে বাচ্চার পিছনে আপনার মিনিমাম পার ডে খরচা আছে এক টাকা, তার মানে তিরিশ দিনে একটা করে বাচ্চার পিছনে খরচা আছে আপনার তিরিশ টাকা। এবার তিরিশ টাকা খরচা করবেন, তার মানে কারণটা কি, আপনি কিন্তু শুরুর থেকে অর্থাৎ জিরো থেকে তিরিশ দিন অবধি কিন্তু আপনি পার ডে এক টাকা হিসেবে হয়তো আজকে কম পঁচাত্তর পয়সা বা পঞ্চাশ পয়সা খাবে, কালকে কিন্তু এক টাকা পঁচিশ পয়সা অথবা দেড় টাকা খাবে। তো অ্যাভারেজে যদি আপনি হিসাব করে দেখেন তাহলে কিন্তু আপনার পার ডে এক টাকা করে অর্থাৎ তিরিশ দিনে তিরিশ টাকা একটা করে বাচ্চার পিছনে খরচা আছে। তাহলে এক মাসের শেষে আমরা কি দেখলাম যে একটা করে বাচ্চার পিছনে খরচা আমাদের বাচ্চা কেনার পঞ্চাশ টাকা এবং এইদিকে কিন্তু আমাদের খরচা আসলো তিরিশ টাকা। এইদিকে বলতে আপনার খাওয়ার খরচা, এখানে কিন্তু মেডিসিন যেগুলো প্রয়োজন হয় এক মাসে শুধু একটা ভ্যাকসিনের প্রয়োজন হয়, তাছাড়া কিন্তু অ্যান্টিবায়োটিক কন্টিনিউ করার লাগে। তো আপনারা কি দেখলেন, তাহলে পার মান্থ অর্থাৎ প্রথম মাসেই কিন্তু আপনার খরচা হইলো পঞ্চাশ তিরিশ আশি টাকা, এটা প্রথম ক্যালকুলেশন। এবার পরের মাসে কিন্তু আপনার খাবার খরচা কমাইতে হবে। এবার কমানোর সিস্টেমটা আপনি আপনারা নিশ্চয়ই আমার ভিডিওগুলোতে দেখছেন কি করে প্রাকৃতিক উপায়ে খাবার তৈরি করে হাঁসকে পালন করা যায়। শাক সবজি এবং আমাদের প্রাকৃতিক খাবার কিন্তু আমরা পরিবেশন করে কিন্তু হাঁস পালন করতে পারি। এই ভিডিওগুলো কিন্তু এর আলোচনা আগে কিন্তু আমি আপনাদের জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি আপলোড করেছি এবং অনেকে এই ভিডিওগুলো কিন্তু ভালো করে দেখেছেন। তো আমি বলবো যারা এই ভিডিওগুলো পুরোনো ভিডিওগুলো দেখেননি তারা কিন্তু অবশ্যই এই খাবারের সিস্টেমটা করতে গিয়ে কিন্তু মানে দেখতে গিয়ে বুঝতে গিয়ে কিন্তু আপনারা কিন্তু পুরোনো ভিডিওগুলো অবশ্যই ভালো করে দেখবেন। যাই হোক, এবার এইখানে কিন্তু তাহলে আমার খরচা গিয়ে দাঁড়াইলো, প্রথমত এক মাসে খরচা গিয়ে দাঁড়াইলো তিরিশ টাকা আমার এক মাসের খরচ, খাবার খরচা, পঞ্চাশ টাকা বাচ্চার খরচা, পঞ্চাশ আর তিরিশ আশি টাকা কিন্তু আমার চলে গেল এক মাসে। এবার পরবর্তী মাসে কিন্তু আমি যদি প্রাকৃতিকভাবে খাবার খাওয়াই তাহলে কিন্তু আমার পার ডে একটা করে হাঁসের পেছনে পঞ্চাশ পয়সা হলে এনাফ, যথেষ্ট। এটা কতদিন অবধি ম্যাচুরেট হওয়া অবধি। তাহলে যদি দু মাস পরবর্তীতে আমি দু মাস পালন করি তাহলে দু মাসে আমার মোটামুটি ষাট দিন যাবে। ষাট দিনে পার ডে যদি পঞ্চাশ পয়সা করে আমি অ্যাভারেজে ধরি তাহলে কিন্তু আমার তিরিশ ষাট দিনে তিরিশ টাকা পার পিস হাঁসের পেছনে কিন্তু আমার খরচা আছে। তাহলে ওইদিকে গেল আপনার তিরিশ টাকা প্রথম মাসের খাবার। এই পরবর্তী দু মাসের খাবার কিন্তু দেখেন এইখানে কিন্তু হাঁসের সাইজ বা ওয়েট কিন্তু বেড়ে গেল, অথচ খাবার খরচাটা কমে গেল। কারণ কি, আমরা প্রাকৃতিক রূপে খাবার তৈরি করে কিন্তু বাচ্চাদের খাওয়া মানে হাঁসদের খাওয়াবো। এক্ষেত্রে কিন্তু আমার খরচাটা নাই বললেই চলে, অল্প মানে সামান্য টাকা খরচা। সেটা আপনার শুরুতে খাওয়াতো যে শাকসবজি আপনি চাষ করছেন সেই শাকসবজির পিছনে হয়তো কোনো সার প্রয়োগ করা লাগতে পারে। এছাড়াও আপনি যে খাবারগুলো খাওয়াচ্ছেন এর মধ্যে আপনি ভিটামিন প্লাস অ্যান্টিবায়োটিক আপনার কিন্তু খাওয়ার প্রয়োজন আছে। তো যাই হোক, আমি এদিকে আর বেশি বাড়াচ্ছি না। তাহলে আমার তিরিশ টাকা এদিকে দু মাসের খরচা, ওইদিকে আপনার গেল এক মাসের খরচা তিরিশ টাকা, তিন মাসে আমার খাবার খরচা গেল ষাট টাকা। এবার আপনি দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ওই বাচ্চার রেট কিন্তু পঞ্চাশ টাকা শুরু থেকে ধরছে, তাহলে পঞ্চাশ আর ষাট একশো দশ টাকা। এবার মেডিসিন ভ্যাকসিনের পারপাসে কিন্তু আমি এর আগে আপলোড করছি পাঁচ টাকা হাঁস পালন করুন, অর্থাৎ পাঁচ টাকা মেডিসিন কিন্তু আপনি কভার করতে পারেন একটা হাঁসকে জিরো থেকে ম্যাচুর হওয়া অবধি। তাহলে আপনার দিয়ে গেল পাঁচ টাকা, তার মানে একশো পনেরো টাকা পার পিস হাঁসের পিছনে কিন্তু আপনার খরচা। এবার তিন মাস প্লাস যখন আপনি এই সিস্টেমে যখন হাঁস পালন করবেন তখন কিন্তু আপনার হাঁসের ওয়েট গিয়ে দাঁড়াবে দেড় কেজি থেকে দু কেজি অবধি। এবার চলে গেলো আমার খাবারে ইতিহাস চলে গেল। এবার পরবর্তী কিন্তু আমি ডিমের জন্য প্রিপারেট করবো, হাঁসটাকে ডিমের জন্য প্রিপারেট করবো। এবার আপনি ধরেন একশোটা হাঁসের মধ্যে আপনার পঁচিশটা কুড়ি থেকে পঁচিশটা মেল, বাকিটা ফিমেল থাকলে কিন্তু এনাফ, যথেষ্ট। ডিমের ক্ষেত্রে আপনি যদি সঠিক ক্যালকুলেট করেন তাহলে আপনি কিন্তু দেখবেন যে একশোটা হাঁসের মধ্যে যদি আপনার টোয়েন্টি পার্সেন্ট যদি মেল থাকে আর বাকি যদি এইট্টি পার্সেন্ট ফিমেল থাকে, তাহলে কিন্তু আপনার পার ডে মিনিমাম ষাট টাকা করে ডিম আসবে। পার ডে মিনিমাম ষাট টাকা করে ডিম আসবে। বর্তমান ডিমের বাজার মূল্য আছে দশ টাকা পার পিস। এটা অলওয়েজ হাঁসের বাজার ডিমের মূল্য এটা অলওয়েজ থেকে যায়। তাহলে ষাট টাকা, ষাটটা ডিম আসতেছে আপনার পার ডে। পার ডে ষাটটা ডিম আসা মানে পার ডে দশ টাকা করে যদি আপনি ক্যালকুলেশন হিসেব করেন তাহলে আপনি কিন্তু মিনিমাম ছশো টাকা পার ডে আসতেছে। এবার একশো হাঁসকে খাবার খরচা আপনি মিনিমাম ধরেন পার ডে এক টাকা করে খাবেন, তখন একটু প্রোটিন জাতীয় খাবার, ভিটামিন জাতীয় খাবার বেশি করে খাওয়াতে হবে, কারণ ডিমের জন্য আমি প্রিপেয়ার করবো, রেডি করবো, বা ডিম কন্টিনিউ যখন দিবে ওরা তখন ওদেরকে ভালো একটু খাওয়াইতে হবে। তো ব্যাপারটা হচ্ছে পার ডে যদি আপনি একশো টাকা করে একশো হাঁসকে খাওয়ান তাহলে কিন্তু আপনাদের মানে ছয়শো টাকার মধ্যে একশো টাকা বাদ দিলে পাঁচশো টাকা কিন্তু আপনার অবশিষ্ট থাকে। এবার তিরিশ দিন ক্যালকুলেশন করলে কিন্তু পার মান্থ আপনার পনেরো হাজার টাকা ইনকাম আসতেছে। এটা আপনার ইনভেস্টটা কিন্তু ফার্স্ট টাইম খুবই কম। এবার আপনারা কিন্তু চাইলে এর পরবর্তীতে এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি যদি ব্যাচ করতে চান যে এপ্রিল মাসে আমি একশো লাগাবো, মার্চ মাসে একশো লাগাবো, তাহলে আপনার মার্চ সরি এপ্রিল মাসে একশো, মেতে একশো, জুনে একশো, জুলাই একশো, এভাবে কন্টিনিউ তিনটা বা চারটে ব্যাচ করে একটা করে কোয়ার্টার করলেন। এবার একটা করে কোয়ার্টার মানে তিন মাস পর পর কিন্তু আপনি এই রোলটা কিন্তু মানে এই সাইকেলটা কিন্তু করতে পারবেন। এই মাঝখানটা কিন্তু আপনার যে এই একশো পনেরো বা কুড়ি টাকা যে হাঁসটা উঠে আসলো সেই হাঁসটা কিন্তু আপনি বাজার মূল্য যদি বাজার বিক্রি করতে চান মোটামুটি চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো টাকা অলওয়েজ আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। তো ব্যাপারটা হচ্ছে এটাই। তো একশো হাঁস পালনে আপনার কত টাকা লাভ হবে এই নিয়ে কিন্তু আজকের এই আলোচনাটা ছিল। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আবার নতুন বলার কিছু নেই, শুধু একটাই কথাই বলবো, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার এরপরে দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাদের খামার করতে গিয়ে কোনো যদি আপনারা সমস্যা ফেস করেন তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। শুধু একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে সলিউশন নেওয়ার জন্য, কারণ আমি ফোনে একটু ব্যস্ত থাকার কারণে হয়তো অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। তো এর জন্য আমি আপনাদের কাছে খুবই দুঃখিত। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।